শীত সবার জন্য আরামায়েশের হয় না। এ মৌসুমে নিউমোনিয়া, ঠান্ডা, জ্বর, সর্দি, হাঁপানির মতো রোগ বেড়ে যায় বহুগুণ। এতে করে ঝুঁকিতে থাকে দারিদ্র্য সীমার নিচে অবস্থান করা মানুষেরা। আর এই সব দিক বিবেচনা করে আর্তমানবতার সেবায় নিয়োজিত সংগঠন রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের উদ্যোগে অভিভাবক ছাউনি উদ্বোধন ও শীত বস্ত্র বিতরণ কর্মসূচি সম্পন্ন হয়েছে। ক্লাব সদস্যদের যৌথ অর্থায়নে জকিগঞ্জ উপজেলার ৩০ নং নয়াগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি দৃষ্টিনন্দন অভিভাবক ছাউনি নির্মাণ করা হয়েছে, যার উদ্বোধন করা হয় গত ১০ ডিসেম্বর বুধবার সকালে। এ উপলক্ষে স্কুল প্রাঙ্গণে এক মনোরম অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রথম পর্বে ফিতা কেটে অভিভাবক ছাউনি উদ্বোধন এবং শেষ অংশে রোটারিয়ান প্রফেসর মোহাম্মদ আব্দুল মালিকের অর্থায়নে স্কুলের সকল শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। ক্লাব প্রেসিডেন্ট রোটারিয়ান হাসান আহমেদের সভাপতিত্বে ও ক্লাবের পিপি ডাক্তার আবু ইসাক আজাদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমসি কলেজ sylhet এর পদার্থ বিজ্ঞান বিভাগের সাবেক অধ্যাপক ও বর্তমান যুক্তরাজ্য প্রবাসী রোটারিয়ান প্রফেসর মোহাম্মদ আব্দুল মালিক।
আগামীতে প্রচণ্ড শীত পড়তেছে। আমাদের দেশে শীত এটা সহ্য করার মতো নয় যখন পড়ে, কিন্তু এই শীতের কারণে, বৃষ্টির কারণে দেখা যায় অনেক ছাত্রছাত্রী জড়িয়ে পড়ে, স্কুলে আসতে পারে না। তো আমরা আশা করি যে এই শীতবস্ত্র পাওয়ার কারণে তারা রেগুলার স্কুলে আসবে। যদি শীত পড়েও, শীত যদি জেঁকে বসে, এরপরেও তারা স্কুলে আসতে পারবে। এতে গিয়া তাদের এবং স্কুলের জন্য এটা একটা মঙ্গল বয়ে আনবে বলে আমি মনে করি।
গত 1.5 মাস আগে এসেছিলাম, প্রায় 263 জন ছাত্রছাত্রী ওখানে ছোটো কোমলমতি শিশু আছেন, কিন্তু অভিভাবকের কোনো বসার স্থান ছিল না, অনেক রৌদ্র এবং বৃষ্টি। এর কারণে আমরা দেখে ওটা খুবই আমাদের মন কেড়েছে। আমাদের ক্লাবের সকল সদস্য আমরা উদ্যোগ নিয়েছি এবং সকলের অর্থায়নে প্রায় 1,30,000 টাকা ব্যয় করে আমরা একটা অভিভাবক ছাউনি করেছি। এর জন্য আমি আমার ক্লাবের সকল রোটারিয়ানদেরকে আমার পক্ষ থেকে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মুবারক জানাচ্ছি। এবং আরও একটি প্রজেক্ট আমাদের যুক্তরাজ্য প্রবাসী এম এ মালেক মামা, উনি প্রায় 75,000 টাকা ব্যয়ে একটি শীত বস্ত্র দিয়েছেন। এই বাচ্চাগুলা এই অনেক শীতের সময় স্কুলে আসতে অনেক কষ্ট হয়, তাই এই জ্যাকেটগুলা পাওয়ার পর ওরা খুবই খুশি হয়েছে।
বিশেষ অতিথি ছিলেন জকিগঞ্জ উপজেলার ৩ নং কাজলসার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আশরাফুল আম্বিয়া ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হালিম।
অনেক অভিভাবক বাচ্চাদের নিয়ে স্কুলে আসেন এবং বাচ্চারা যতক্ষণ স্কুলে অবস্থান করে তারাও স্কুলে অবস্থান করেন। তো এই অবস্থানকালীন সময়ে যাতে তাদের আনন্দদায়ক হয় এবং আরামদায়ক হয়, সেজন্য আমরা এই ছাউনিটি নির্মাণ করে দিয়েছি। আমরা আশা করি এই ছাউনিটি এই স্কুলের শিক্ষার পরিবেশ উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে। আরেকটি বিশেষ প্রজেক্ট এখানে আমরা আজকে বাস্তবায়ন করলাম রোটারিয়ান প্রফেসর মোহাম্মদ আব্দুল মালিকের অর্থায়নে। এই স্কুলের সকল শিক্ষার্থী 263 জন শিক্ষার্থীকে আমরা শীতবস্ত্র উপহার দিয়েছি। এখানে আমরা দরিদ্র শিক্ষার্থী কিংবা পিছিয়ে পড়া শিক্ষার্থী আমরা বাছ বিচার করিনি। আমরা সকল শিক্ষার্থীকে এই কারণেই শীতবস্ত্র দিয়েছি যে শিক্ষার্থী একজন শিশুর মুখের হাসি, সেটি আসলে একজন প্রজেক্ট স্পন্সরের জীবনের সবচেয়ে বড় পাওয়া বলে আমি মনে করি।
শীতের কারণে বাচ্চাদের নিউমোনিয়া বা শ্বাসকষ্টজনিত অনেক অসুখ হয়, যাতে এই শীতবস্ত্র ওরা মানে ক্লাসের সময় পরে আসতে পারে। পরে আসার পর হচ্ছে গিয়ে ওদের এই অসুখগুলো থেকে মানে কিছুটা হলেও মুক্ত হবে।
এই সময় উপযোগী উপহারটা কিছু গরিব ছাত্রছাত্রী আছে, ওনাদের ওই গরিব ছাত্রছাত্রী অনেক উপকার আসবে। ঠান্ডাজনিত কারণে অনেক রোগবালাই হয়ে থাকে, এরা এই রোগবালাই থেকে ওনারা প্রতিকার পাবেন।
The Rotary Club Biyanibazar have been doing a lot of amazing work. The last time I came, I saw that they did the Home for Homeless project and they distributed blankets, and now they are here giving winter clothing to the children so that they don't struggle while they're coming to school. And I want to thank everyone here for being able to help all these children. It's so nice to see all these children, and I hope that they can continue to study and be a good part of society.
Project শেষে ক্লাব সদস্যরা ক্লাবের পিপি মোহাম্মদ আব্দুল মতিনের আমন্ত্রণে তার বাড়িতে মধ্যাহ্নভোজে মিলিত হন।
আমি এই শীতের কাপড় পাইছি, খুবই খুশি হয়েছি। যেটা জ্যাকেট পেয়েছি শীতের নিচে, ওটা পরবো, আর ঠান্ডা লাগবে না।